জাপান এক বিশাল ঘোষণা দিয়ে বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আগামী দশকে ভারতের অর্থনীতিতে সরাসরি $68 Billion বিনিয়োগ। কিন্তু এটা শুধু টাকা নয়, এটা ভারতের ভবিষ্যৎকে বৈশ্বিক টেক সুপারপাওয়ার পরিণত করার পরিকল্পনা। এআই, সেমিকন্ডাক্টর, রোবোটিক্স, এমনকি মহাকাশ। জাপান বাজি ধরছে যে ভারতের হাতেই ভবিষ্যৎ। তাহলে ভারত কেন এবং এখন কেন? মাত্র কয়েকদিন আগেই 29শে আগস্ট প্রধানমন্ত্রী মোদী জাপান সফর করেছিলেন। সময়টা আরও প্রতীকী করছে। জাপান শুধু বিনিয়োগের কথা বলছে না, এটা বিশ্বকে দেখাচ্ছে যে ভারত তার নির্বাচিত প্রযুক্তি অংশীদার। ভাবুন, ভারত পৃথিবীর বেস্ট ইঞ্জিনিয়ার্স তৈরি করে। এটি ইউপিআই এবং আধারের মতো ডিজিটাল সিস্টেম তৈরি করেছে, যা অন্য কোনো দেশ পরিচালনা করতে পারেনি। এবং ভূরাজনৈতিকভাবে জাপান চীনকে বিশ্বাস করে না, মার্কিন বিনিয়োগ ধীরগতিতে চলছে, তাই ভারত স্বাভাবিক পছন্দ হয়ে ওঠে। এটা দানশীলতা নয়, এটা একটা শুদ্ধ কৌশল। জাপান জানে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে এবং তারা প্রযুক্তি বিপ্লবে অংশ নিতে চায়। আসুন প্রভাবের কথা বলি। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স। জাপান বিশ্বমানের রোবোটিক্স নিয়ে আসে, ভারত এআই মস্তিষ্ক নিয়ে আসে। একসাথে তারা বিশ্বব্যাপী অটোমেশন তরঙ্গকে নেতৃত্ব দিতে পারে। সেমিকন্ডাক্টর, এটি বিশাল। আজ ভারত চিপের জন্য তাইওয়ান এবং চীনের উপর নির্ভরশীল। জাপানি বিনিয়োগের মাধ্যমে ভারত অবশেষে নিজস্ব কারখানা তৈরি করতে পারে। কল্পনা করুন, ভারতে তৈরি চিপগুলো আপনার ফোন, আপনার ইভি, আপনার এআই সরঞ্জামগুলোকে শক্তি দেবে। উচ্চগতির রেল এবং মহাকাশ, Bullet Train, কোয়ান্টাম গবেষণা এবং এখন এমনকি চাঁদের দৌড়ও। প্রধানমন্ত্রী মোদীর সাম্প্রতিক জাপান সফরের সময় ভারত এবং জাপান Chandrayaan-5 নিয়ে একটা যৌথ চুক্তি স্বাক্ষর করেছে। এই অভিযান কেবল প্রতীকী নয়, এটি লক্ষ্য চাঁদের দক্ষিণ মেরু স্থায়ীভাবে ছায়াযুক্ত অঞ্চলে জলসহ চাঁদের উদ্বায়ী পদার্থ অধ্যয়ন করা। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ চাঁদে জল কেবল বিজ্ঞান নয়, এটি ভবিষ্যৎ চন্দ্র উপনিবেশ, রকেট জ্বালানি এবং গভীর মহাকাশ অনুসন্ধানের মূল চাবিকাঠি। আর জাপানের নির্ভুল প্রযুক্তি প্লাস ভারতের প্রমাণিত মহাকাশ সাফল্যের সাথে এটি বৈশ্বিক মহাকাশ প্রতিযোগিতায় একটা গেম চেঞ্জার হতে পারে। এটি শুধু ভারত এবং জাপানের কথা নয়, যদি ভারত সত্যিই সেমিকন্ডাক্টর এবং এআই এর কেন্দ্র হয়ে ওঠে, তাহলে বিশ্ব অবশেষে চীনের প্রযুক্তিগত আধিপত্যের একটা বাস্তব বিকল্প পাবে। এবং যখন এটা ঘটবে, তখন চাকরি, উদ্ভাবন এবং শক্তি পূর্ব দিকে স্থানান্তরিত হবে, বেজিংয়ে নয়, নয়াদিল্লিতে। তাহলে এখানেই বড় প্রশ্ন, ভারত কি জাপানের $68 Billion কে একটা পূর্ণাঙ্গ প্রযুক্তি বিপ্লবে পরিণত করতে পারবে, নাকি এই সুবর্ণ সুযোগ নষ্ট করবে? কমেন্টসে আপনার মতামত জানান, কারণ এটা শুধু অর্থের বিষয় নয়, এটা ভারত পরবর্তী গ্লোবাল টেক সুপারপাওয়ার হয়ে উঠবে কিনা তা নিয়ে।